ব্যাকরণ অংশ। বাগধারা বাস্তব জীবনের সাথে মিল রেখে। বকধার্মিক ভণ্ড সাধু, মুখে বড় বড় নীতি কথা বলেও ও আসলে একটা বকধার্মিক, সুযোগ পেলেই ঘুষ খায়। হাতের পাঁচ শেষ সম্বল, মাসের শেষে পকেটে টাকা একশো টাকার নোটটাই এখন আমার হাতের পাঁচ। গোপ খেজুর নিতান্ত অলস, পাকা খেজুরে গোপ পড়লেও সে হা করে না, এত বড় গোপ খেজুরের লোক সে। শিবরাত্রির সলতে একমাত্র সন্তান, বংশের শিবরাত্রির সলতে হিসাবে তার আবদারের শেষ নেই। শাকের করাট উভয় সংকট। প্রেমিকার বলে বিয়ে করো, আর মা বলে তর সয় না, আমি পড়েছি শাকের করাতে। এক কথায় প্রকাশ, যা কষ্টে লাভ করা যায় দুর্লভ সরকারি চাকরি, যা দমন করা কষ্টকর দুর্দমনীয়, যেমন মেষ বা হোস্টেলের আড্ডা। পেটের পীড়া বা অগ্নিমন্দা অর্থ অর্জিন বা বেশি খাওয়ার ফল। শুভক্ষণে জন্ম যার, ক্ষণজন্মা বড় বড় মনীষীরা, যা কোথাও উঁচু কোথাও নিচু। বন্ধুর রাস্তাঘাট কোনো ফ্রেন্ড নয় কিন্তু। বিপরীত শব্দ, সম্পর্ক যখন উল্টো। আকুঞ্চন অর্থ কুকড়ে যাওয়া, প্রসারণ অর্থ ছড়িয়ে পড়া। উত্থান পতন শেয়ার বাজারের মতো। গৃহী সংসারী বা সন্ন্যাসী, যে সংসার ছেড়ে পালায়। জরা অর্থ বার্ধক্য বা যৌবন। তিমির অর্থ অন্ধকার বা আলোক। কারক বিভক্তি। পাগলে কিনা বলে, কে বলে? পাগল নিজে কাজটা করেছে, কর্তায় সপ্তমী। বিয়ে করতে হবে, কি করতে হবে? বিয়ে অর্থ কর্মে সুন্দর। টাকায় বাঘের দুধ মেলে, কিসের দ্বারা মেলে? করণে সপ্তমী। বাবাকে বড্ড ভয় পাই, অত ভয় ডর থাকলেই অপাদান, অপাদানে দ্বিতীয়া। খাটের নিচে কে, কোথায় স্থান বোঝায়, অধিকরণের ষষ্ঠী। সন্ধি বিচ্ছেদ। যথেচ্ছা যথাযোগ ইচ্ছা, নিজের ইচ্ছা মতো। নদম্বু নদীযোগ অম্বু, নদীর জল। অত্যন্ত অতিযোগ অন্ত, আর পারা যাচ্ছে না। প্রত্যেক প্রতিযোগ এক। বনৌষধি বনযোগ ঔষধি। শ্বশুর শুদ্ধ, শ্বশুর শুদ্ধ, শ্বশুর ভুল। মনে রাখবেন সবসুরের নিচে একটা ব আছে, শ্বশুর। দুর্বস্তা দুরাবস্থা না, খারাপ অবস্থায় আ থাকে না, দুর্বস্থা। বুদ্ধিজীবী শুদ্ধ, জি বুদ্ধিজীবীরা সবসময় দীর্ঘজীবী হন, তাই দীর্ঘই হয়। বিভীষিকা পরে ইকার থাকে। মুমূর্ষ মুমূর্ষু, মাঝখানে দীর্ঘাউ, দুই পাশে ছোট। সমাস শব্দর সংক্ষেপণ। গায়ে হলুদ, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে। বহুব্রীহি সমাস, এটা শুধু হলুদ মাখা নয়, আস্ত একটা অনুষ্ঠান।
বিয়ে পাগল, বিয়ের জন্য পাগল, চতুর্থ তৎপুরুষ, ব্যাখ্যা নিষ্প্রয়োজন। হাট বাজার, হাট ও বাজার দ্বন্দ্ব সমাস, দুটোই সমান গুরুত্বপূর্ণ। দোয়াত কলম, দোয়াত কলম দ্বন্দ্ব সমাস। উপশহর, শহরের সদৃশ অব্যয়ীভাব সমাস, শহর নয় কিন্তু শহরের মতোই ভাবসাব। বাংলা সাহিত্য গল্পের ছলে। প্রাচীন যুগ চর্যাপদ। মনে করুন প্রাচীনকালে ব্লগাররা ছিল বৌদ্ধ সহজিয়ারা, তারা কোর্ট ল্যাঙ্গুয়েজ অত সন্ধ্যা ভাষায় গান লিখতেন যাতে সাধারণ মানুষ সবটা না বোঝে। সবচেয়ে বেশি পদ লিখেছেন কাহিপা, তেরোটি। তিনি ছিলেন সে সময় ভাইরাল লেখক। মধ্যযুগ মঙ্গল কাব্য। থিম, দেবতারা পৃথিবীতে নিজেদের ফ্যান ফলোয়ার বাড়ানোর জন্য মানুষকে পূজা নিতেন। যেমন মনসা দেবী চাঁদ সওদাগরকে বলেছেন, আমারে পূজা দে, নইলে তোর সব জাহাজ ডুবিয়ে দেব। আরাকান রাজসভা বা আলাওল। আরাকান মিয়ানমার রাজসভা ছিলেন সেই সময় বাংলা সাহিত্যের হলিউড। আলাওল ছিলেন সেখানকার সুপারস্টার এবং তার বিখ্যাত সিনেমা মানে কাব্য হলো পদ্মাবতী। ভাষা আন্দোলন। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি একশো চুয়াল্লিশ ধারা ভাঙার সিদ্ধান্ত। প্রথম শহীদ মিনারের ডিজাইনার কিন্তু হামিদুর রহমান নন, ওর বদলে বদরুল আলম সাঈদ নকশা প্রথম যেটা ভেঙে ফেলা হয়। বর্তমানে ডিজাইনার হামিদুর রহমান। বিখ্যাত চরিত্র ও সাহিত্যর মজার কথা। Michael Madhusudan Dutta the rebel. তিনি বাংলা ভাষাকে শুরুতে ঘৃণা করতেন, হতে চাইলেন ইংরেজি কবি, পরে ভুল বুঝতে পেরে লিখেছেন মেঘনাদবধ কাব্য। রাবণকে বানালেন হিরো আর রাম লক্ষ্মণকে ভিলেন। বাংলা সাহিত্যের প্রথম অ্যান্টিক হিরো কনসেপ্ট মেঘনাদবধ কাব্য। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় the boss. তিনি পেশা হিসাবে ম্যাজিস্ট্রেট, কিন্তু নেশায় ছিলেন সাহিত্য। তার দুর্গেশ নন্দিনী পড়ে মানুষ প্রথম বুঝল বাংলাও রোমান্স সম্ভব। রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি। তিনি স্কুল পালিয়েছেন ছোটবেলায়, কিন্তু বড় হয়ে তার লেখা সিলেবাসটাই সবাইকে পরীক্ষা দিতে হয়। ছদ্মনাম ভানুসিংহ, যেন তিনি মধ্যযুগের কোনো কবি। কাজী নজরুল ইসলাম বিদ্রোহী, চুল ছাকড়া, চোখে আগুন, জেলের তালা ভাঙার গান গাইতেন। তার কবিতা পড়ে মানুষের রক্ত গরম হয়ে যেত। ব্রিটিশরা তাকে জেলে ভরেও আটকাতে পারেনি। জীবনানন্দ দাশ নির্জ নির্জনতম কবি। তিনি মানুষের চেয়ে গাছপালা, পাখি আর ঘাস বেশি পছন্দ করতেন। তার উপমা অদ্ভুত, পাখির তীরের মতো চোখ, নক্ষত্রের রূপ।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কথাশিল্পী। বাঙালির ইমোশন নিয়ে খেলেছেন দেবদাস। লিখে তিনি বুঝিয়ে দিয়েছেন ছ্যাঁকা খাওয়া কাকে বলে। তার উপন্যাসের নায়িকারা সাধারণত খুব কষ্ট পায়। Begum Rokeya, Lady with the Lamp. তিনি লিখেছেন সুলতানার স্বপ্ন, সুলতানাস ড্রিম, যেখানে ছেলেরা থাকে বাড়ির ভেতরে আর মেয়েরা চালায় দেশ। Science fiction, feminism. বিখ্যাত চরিত্র হিমু, হলুদ পাঞ্জাবি পরে খালি পায়ে হাঁটে, পকেটে টাকা নেই কিন্তু টেনশনও নেই। হুমায়ুন আহমেদ। ফেলুদা, চারমিনার ফুঁকতে ফুঁকতে মগজাস্ত্র নিয়ে রহস্য সমাধান করে, সাথে থাকে তোপসে আর জটায়ু। সত্যজিৎ রায়। পত্রিকা সবুজপত্র। প্রথম প্রমোদ চৌধুরী বলেছেন, সাধু ভাষা বাদ দাও, চলিত ভাষা লেখো। সেই থেকে বাংলার গদ্যের স্টাইল বদলে গেল।